কোনো একটা মানুষ তোমাকে ইগনোর করছে, কোনো একটা মানুষ তোমাকে অবহেলা করছে, এর মানে কি? এর মানে হলো যে সেই মানুষটা তোমাকে ছাড়া ভালো আছে, সেই মানুষটার লাইফে তুমি কোনো রকম ভ্যালু অ্যাড করতে পারছো না, তুমি তাকে ভালো রাখতে পারছো না। ইভেন তুমি তার জীবনে থাকলে তার ক্ষতি হচ্ছে, সে বিরক্ত বোধ করছে, সে ভালো থাকছে না, তাই সে তার জীবন থেকে তোমাকে সরিয়ে দিতে চাইছে, তোমাকে অবহেলা করছে। তুমি তার জীবনে না থাকলে সে ভালো থাকছে। খুব কঠিন এবং বাস্তব কথা, কিন্তু এটা খুব সত্য কথা যে তুমি যদি তার লাইফে ভ্যালু অ্যাড করতে পারতে তাহলে কিন্তু সে তোমাকে অবহেলা করতো না। তুমি যদি তাকে একটুও হেল্প করতে পারতে, তুমি যদি তাকে কোনো না কোনো দিক থেকে একটুও কিছু দিতে পারতে, তাহলে কিন্তু সে তোমাকে অবহেলা করতো না। খুব কঠিন কথা, সত্য কথা, কিন্তু বাস্তব কথা। একটা কথা বুঝতে হবে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের দিকটা খুব ভালোভাবে বোঝে, নিজের স্বার্থটা খুব ভালোভাবে বোঝে। এখন এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ এমন আছে যারা এক্সট্রিম লেভেলে শুধুই নিজের স্বার্থটা বোঝে, তারা স্বার্থপর, তাদেরকেই স্বার্থপর বলা হয় মূলত। কিন্তু এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু একটু হলেও নিজের দিকটা যাচিয়ে দেখে, খুঁটিয়ে দেখে যে আমি যে মানুষটাকে লাইফ পার্টনার হিসেবে চুজ করছি তার কাছ থেকে আমি ঠিক কতটা বেনিফিট পাচ্ছি। একটা মানুষ হতে পারে যে 100 টাকা তোমাকে দিলে তোমার কাছ থেকে সে 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা পর্যন্ত নিতে চায়, সে স্বার্থপর, পিওর স্বার্থপর। আবার এমনও মানুষ আছে যারা 100 টাকা দেবে, 100 টাকারই জিনিস নেবে, না বেশি নেবে না কম নেবে। আবার এমনও মানুষ আছে যারা তোমাকে হয়তো 100 টাকা দিলেও কিন্তু অ্যাটলিস্ট তোমার কাছ থেকেও তারা 10 টাকা আশা করে যে তুমি তাকে 10 টাকা তার বিপদের সময়ে ফেরত দেবে। যদি তুমি সেটুকুও দিতে না পারো তাহলে কিন্তু বুঝতে হবে যে তুমি তার লাইফে কোনো রকম ভ্যালু অ্যাড করতেই পারছো না, তুমি তাকে ভালো রাখতেই পারছো না। তাই তার এটা মনে হচ্ছে যে আমি একটা জায়গায় টাকা খরচা করছি, আমি একটা জায়গায় সময় খরচা করছি, আমি একটা জায়গায় মানসিক শান্তি খরচা করছি, আমি একটা মানুষকে ভালোবাসছি, কিন্তু তার পরিবর্তে আমি কিছুই পাচ্ছি না। এবং সেই মানুষটা কিন্তু বিরক্ত বোধ করছে, তাই তোমাকে অবহেলা করতে শুরু করেছে, তোমাকে তার লাইফ থেকে বাদ দেওয়ার জন্য সে উঠে পড়ে লেগেছে। এখন খুব ভালোভাবে বুঝতে হবে যে তুমি ঠিক কেমন ধরনের মানুষ চুজ করেছো। যদি তুমি এমন মানুষ চুজ করে থাকো যে মানুষটা 100 টাকা দিয়ে, ওই যে বললাম প্রথমেই, 100 টাকা দিয়ে 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা পর্যন্ত চায়, তাহলে সে পিওর স্বার্থপর এবং তুমি একটা পিওর স্বার্থপর মানুষকেই চুজ করেছো। এইসব মানুষকে নিজের জীবন থেকে সরিয়ে দেওয়াটাই বেটার।
যদি তুমি এমন মানুষ চুজ করে থাকো যে না আমি 100 টাকা দিচ্ছি এবং আমার বিপদের সময় আমি 100 টাকা উসুল করে নিতে পারবো, তাহলে মানুষটা ঠিক আছে, এগুলো নর্মাল মানুষের মধ্যেই পড়ে। কিন্তু তুমি যদি এমন মানুষ চুজ করে থাকো যে যে মানুষটা চাইছে তোমাকে 100 টাকা দিয়েছে কিন্তু অ্যাটলিস্ট সে 10 টাকা তোমার কাছ থেকে চাইছে, তুমি সেটাও দিতে পারছো না, তাহলে নিজের ওপরে একটু কাজ করা দরকার, নিজেকে একটু খুঁটিয়ে দেখা দরকার, নিজেকে একটু যাচিয়ে দেখা দরকার যে তুমি কেন তাকে ভালো রাখতে পারছো না, তুমি কেন তার লাইফে কোনো রকম ভ্যালু অ্যাড করতে পারছো না, তুমি কেন সামান্য 10 টাকাও তাকে ফেরত দিতে পারছো না, তুমি কি এতটাই নগণ্য? এটা বোঝা উচিত। নিজের ওপরে একটু তাহলে কাজ করতে হবে, নিজেকে একটু ওপরে নিয়ে যাওয়ার জন্য নিজেকে ডেভেলপ করতে হবে। কারণ এটা একদম বাস্তব সত্য কথা যে তুমি যদি কোনো একটা মানুষকে অ্যাটলিস্ট তার যা দিয়েছে সে তার 10%ও তাকে ফেরত দিতে না পারো, তাহলে কিন্তু কোনো মানুষই তোমাকে তার লাইফে রাখবে না। তাহলে ওই রকমই তোমাকে একটা মানুষ চুজ করতে হবে। ধরো তোমার দেওয়ার ক্ষমতা 5 টাকা কি 10 টাকা, তাহলে ঠিক ওই রকমই একটা মানুষ চুজ করতে হবে যে ঠিক 5 টাকা 10 টাকাই তোমাকে দিতে পারবে। সমানে সমানে রিলেশনশিপ ভালো থাকে, একটু ডাউনে করলেও ভালো থাকে, কিন্তু একটু উঁচুতে করলেই সমস্যা হয়ে যায়। আর যারা অনেক উঁচুতে করে তাদের তো অনেক সমস্যাই হয়। এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে হবে। কোনো একটা মানুষ যখন অবহেলা করছে, কোনো একটা মানুষ যখন ইগনোর করছে, তার মানে খুব সত্য কথা যে সে তোমাকে নিয়ে বিরক্ত বোধ করছে। ডিরেক্ট তাকে জিজ্ঞাসা করো, সামনাসামনি কোনো একটা জায়গায় দেখা করে, সামনাসামনি বসে সময় নিয়ে সামনাসামনি আলোচনা করো, ডিসকাস করো যে তার প্রবলেমটা কোথায়, সে ঠিক কী চাইছে আর তুমি ঠিক কী দিতে পারছো না। যদি দেখো যে না সে 100 টাকা দিয়ে 1 লাখ টাকা চাইছে, তাহলে সেই মানুষটাকে বিদায় করো, কারণ তুমি 1 লাখ টাকা দেওয়ার মতো মানুষ নও, তোমার কাছে সেই ক্ষমতা হয়তো নেই। আমি এখানে টাকা দিয়ে উদাহরণ দিয়ে জাস্ট বোঝাচ্ছি, টাকার যে ব্যাপারটা বলছি এটা কিন্তু উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে? এটা ভালোভাবে বোঝার চেষ্টা করো। তুমি যদি ম্যাচিওর হও তাহলে বুঝতে পারবে যে আমি ঠিক কী বোঝাতে চাইছি। আর যদি দেখো যে না সত্যিই তুমি তাকে 10 টাকাও ফেরত দিতে পারছো না, তাহলে নিজেকে একটু বুঝতে হবে, নিজের উপর একটু কাজ করতে হবে। সবসময় যে সামনের মানুষটারই দোষ তেমনটা নয়, হতেই পারে কিছু মানুষ এমন থাকে যারা সত্যিই খুব নোংরা মেন্টালিটির মানুষ, যারা এক জায়গায় থাকতেই পছন্দ করে না, যারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে পছন্দ করে, বিভিন্ন জায়গায় তারা তাদের কি বলবো আর শারীরিক সম্পর্ক থেকে শুরু করে মানসিক সম্পর্ক যা তাদের করতে ইচ্ছে করে তাই করে, তারা এক জায়গায় তারা থাকতে পছন্দ করে না। সেই সব মানুষ যদি তুমি ভুল করে চুজ করে থাকো তাহলে বাদ দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ সেই মানুষটা তোমার জীবনে যতদিন থাকবে তুমি ততদিন জ্বলবে, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তো এই মানুষগুলোকে নিজের জীবন থেকে বাদ দেওয়াটাই ভালো। আর যদি দেখো যে না সামনের মানুষটা তোমাকে ভালোবাসে, সামনের মানুষটা তোমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু তুমি তাকে সেইভাবে কিছুই দিতে পারোনি। তাহলে একটু নিজের উপরে কাজ করতে হবে, কারণ এই পৃথিবীটা এইভাবে দেওয়া নেওয়ার মধ্যে দিয়ে চলে। শুধুই মাত্র একজন দিয়ে যাবে একজন নিয়ে যাবে, কখনোই তাহলে কোনো সম্পর্কই টিকবে না। একটা ছোট্ট ভিডিও ছিল এটা, বুঝতে পারলে আশা করি নিচে কমেন্টে তোমার মতামত জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি অবশ্যই জানাও কমেন্টে। ভিডিওটা শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের সাথে যারা এই ধরনের সমস্যায় ভুগছে। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।